এই গরমে আমি শুধু মুরগির মতো ঝিমাই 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 করে ঘরের কোনো কাজ তো করিই না। আজ শুধু নিরামিষ রান্না করি, মানে কোনো কিছু রান্না করতেও মন চায় না। আর এর মধ্যে যদি একটা কেকের অর্ডার আসে তাহলে তো কথাই নেই। আর কেকটা লাগবে হচ্ছে আর্জেন্ট। বান্ধবী এত তাড়াতাড়ি ফোন দিয়ে আমাকে কেকটার অর্ডার দিয়েছে, এজন্য সে বকাও খেয়েছে।
তুমি কি খেয়েছো? বাড়ি খাইছো? কে বাড়ি দিয়েছে? কে কে তোমাকে বাড়ি দিয়েছে বাবা? এই মারো কেন? মারো কেন? তুমি কেন মারো? কে মেরেছে তোমাকে? কে? খুলো দরজা, খুলো। ভাবি কে?
আসসালামু আলাইকুম। সকালবেলা Jaarif Jaaber Cerelac খেয়েছে, তারপর দুইটা ডিম সিদ্ধ খেয়েছিল, আর এখন হচ্ছে মালটা খাচ্ছে। এখন প্রায় বারোটা বাজে। তো আমি রান্না করছি এখানে পুঁই শাক রান্না করবো আর ডাল রান্না করছি, মানে নিরামিষ। কোনো কিছু আমার রান্না করতেই ভালো লাগছিল না। সকাল থেকে উঠে আমি মুরগির মতো খালি ঝিমাই, কেন যে এমন লাগে বলতেও পারি না। আর এদিকে জাবের জারিফ হচ্ছে একটুখানি দরজা খোলা থাকলেই বাহিরে চলে যায়। জাবের কি করছে, ও বাহিরে যেয়ে বাহির থেকে দরজাটা মানে লাগিয়ে দিচ্ছে, সে বাইরে চলে যাচ্ছে। আর আমাকে বলছিল মা জায়গা, মা জায়গা, এরকম করে বলছিল। তো তারপর আমার ডাল রান্না করা শেষ, আমি আম দিয়ে ডাল রান্না করলাম আর পুঁই শাক ভাজি করলাম। আর Jaarif আর জাবেরকে এখন আমি গোসল করিয়ে দিব, কারণ রান্না শেষ করে ওদেরকে গোসল করিয়ে ঘুমানিয়ে তারপরে আমি আমার বাকি কাজগুলো করি। তো ঘর দুয়ার কিন্তু কাজের ভাবি মুছে টুছে সব কিছু চলে গেছে। আর এর মধ্যে Jaarif Jaaber শুধু শুধু এলোমেলো করছিল। আর আমি বলছিলাম যে যাও যাও গোসল করবে, এটা বলার সাথে সাথে ওরা দৌড়ে গোসলখানায় ঢুকে গেছে। আজকে প্রথম আমি ঝর্ণা ছেড়ে দিলাম। জাবের একটু ভীতু টাইপের, ও ভয় পায় ঝর্ণাতে, ও চলে আসে। কিন্তু জারিফ মাশাআল্লাহ, ওর হাসিটা দেখুন, এত বেশি খুশি ও ঝর্ণাতে গোসল করতে। তারপর দুই ভাই মিলে এত সুন্দর করে গলাগলি করছিল আর ভাইয়া ভাইয়া বলে আদর দিচ্ছিল, মাশাআল্লাহ। এই জিনিসগুলো দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। আর এমনিতেও Jaarif Jaaber অনেকেই বলে যে যমজ বাচ্চা হলে বা পিটাপিটি দুইটা বাচ্চা হলে একজন আরেকজনকে মারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলেরা কিন্তু অতটা বেশি মারামারি লাগে না। তারপর ওদেরকে ভাত দিলাম। ভাত খাওয়ার আগে Jaarif Jaaber দুজনেই বিসমিল্লাহ বলে খুব সুন্দর করে। ওদেরকে আমি ডালের সাথে মাছ ভাজা ছিল, ওই মাছ ভাজা দিয়ে মেখে তারপরে ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি, কারণ ওদেরকে পুরোপুরি নিরামিষটা আমি খাওয়াই না। দিনে সারাদিনে একটা না একটা আমিষ রাখার ট্রাই করি। বাচ্চাদের আমিষের ঘাটতি, প্রোটিনের ঘাটতি প্রত্যেকটা জিনিসই পূরণ করতে হয়। তো জাবের জারিফকে ঘুমানালাম, ওদেরকে ঘুমানিয়ে আমি এখন চলে যাব শাওয়ার নিতে। শাওয়ার নেওয়ার পর নামাজ শেষ করে পার্সেলগুলো রেডি করব।
এখানে আজকে দুই কেজি আর হচ্ছে এক দেড় কেজি, একটা আপুর দুই কেজি অর্ডার ছিল আর একটা আপুর দেড় কেজি সেরেলাকের অর্ডার ছিল। তারপরে যখন আমি ওদের ঠিকানাগুলো লিখবো তারপরে দেখি আবার আরেকজন এক কেজি অর্ডার করেছে। তো আজকে মোট সাড়ে চার কেজি সেরেলাকের অর্ডার ছিল। তো সেরেলাক আর মাপা ছিল না, এই জন্য হাফ কেজির যে প্যাকেটগুলো ওইটাই আমি দুইটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে পার্সেলগুলোকে ট্যাপ মারছিলাম যেন ওই ঘরে ট্যাপ মারলে ওরা ঘুম থেকে উঠে না যায়। এখানে ট্যাপ মারতে মারতে জারিফ ঘুম থেকে উঠে চলে এসেছে, বললো যে পার্সেল দাও পার্সেল দাও। তো ওকে আমি পার্সেল দিলাম, ও সুন্দর করে পার্সেল যেয়ে রেখে আসলো। আর Jaarif Jaaber দুজনেই পার্সেল দিতে অনেক বেশি পছন্দ করে। তো আমি সবসময় আমার ঘরের বাইরে যে বালতিটা আছে এটার ভিতরে পার্সেলগুলো রেখে দেই, যেহেতু আমি ডেলিভারি ম্যানের সামনে যাই না বা উনি আসলে আমার পার্সেল দিতে হয় বা যখন তখন আমি ঘুমিয়েও থাকতে পারি বা নামাজেও থাকতে পারি, এজন্য আমি পার্সেলগুলো বাইরেই রেখে দিই, উনি এসে এখান থেকে নিয়ে যায়। তারপরে বা মা ছেলে মিলে একটা আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে আমরা বিকেলবেলা ছাদে গিয়েছিলাম, মোবাইলে চার্জ ছিল না, চার্জ দিয়ে গিয়েছিলাম, এর জন্য ভিডিও করা হয়নি। ছাদে পানি দিয়ে আসলাম, গাছে পানি দিয়ে আসলাম, অনেকক্ষণ ছিলাম প্রায় এক ঘন্টা। তারপরে আমরা চা ভিজিয়ে চা দিয়ে বিস্কিট ভিজিয়ে খাচ্ছিলাম তিনজনে মিলে চেয়ার্স করে। তো Jaarif Jaaber মাশাআল্লাহ চা দিয়ে বিস্কিট খেতে অনেক বেশি পছন্দ করেছে। তো প্রতিদিন ভাবলাম যে ওদেরকে চা দিয়ে বিস্কিট খেতে দিব। এটা হচ্ছে রেডিমেড চা আর কি, প্যাকেটের চা। তো আমরা সবাই মিলে চা দিয়ে বিস্কিট খেয়ে নিলাম। এর মধ্যে আমার ফুফাতো ভাই ফোন দিল, খাদকটা ফোন দিয়ে বললো যে তুই কিছু রান্না কর আমি আসতেছি। আমি বললাম যে না রে ভাই, আমি মুরগির মতো খালি ঝিমাই, আমার শরীরটা ভালো না। কই তুই মন থেকে শক্তি অর্জন কর, তুই কিছু একটা রান্না করতে পারবি আমি জানি, তুই রান্না কর আমি আসতেছি। তো কি আর করার, রেডিমেড গোস্ত ছিল, I mean জিব্রার যে গোস্ত, মাথার গোস্ত, এগুলো আমরা অর্ধেক রান্না করেই রাখি, তো সেটা ভুনা করতে দিলাম। এর মধ্যে বান্ধবী ফোন দিয়ে বললো যে বান্ধবী আমার একটা কেক লাগবে, তুই যে আগে একটা কেক বানিয়ে দিয়েছিল অরেঞ্জ কেক, এটা খেয়ে তো আমার ফ্যামিলির সবাই ফিদা হয়ে গেছে, তো ঠিক একই রকমের তুই একটা কেক বানিয়ে দে। তো কি আর করার, তো একটা কেক বানিয়ে বানাতে বসলাম। এমনিতেই আমার শরীরটা ভালো না, এর মধ্যে সবাই আমাকে এত বেশি পায়। তো কেক বানালাম, কেক বসিয়ে দিলাম এই যে আমার ওভেনে, দেখুন আমার কত সুন্দর ওভেন। তো আমি সবসময় চুলাই কেক মেক করি।
কি এতে কাবে? এতে কাবে তুমি?
দাও, আমাকে দাও, দাও।
জারিফ দিব, জারিফ তো ঘুমায়, তুমি খাও এটা, এটা তুমি খাও, এটা পরে আবার খেও। হ্যাঁ জারিফ ঘুমায় বাবা, ময়না পাখি দুই হাতে নিল না। হ্যাঁ জারিফ ঘুমায়, ও কিন্তু দুই হাতে নিলেই পারতো দুইটা, ও একটা নিল আর এটা বলতেছে জারিফ দাও। মাশাআল্লাহ।
কেকটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমার কেক হতে প্রায় একুশ মিনিট সময় লেগেছিল ঘড়ির টাইম ধরে। তো কেকটা, কেকের বিটটা যদি আপনারা ঠিকমতো করেন, মানে কেকের যে ব্যাটারটা সেটা যদি ঠিকমতো হয়, কেক হতে বেশি দেরি লাগে না। তো কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছে, আর কালারটা দেখুন জাস্ট ওয়াও। তো আমি এখানে কমলার রস দিচ্ছিলাম, যেহেতু এটা অরেঞ্জ ফ্লেভারের কেক, তো কমলার রস দিয়ে বানালে অনেক বেশি সুন্দর হয়, পুরো একদম অরেঞ্জ অরেঞ্জ ভাব হয়। তো আমি এখানে ক্রিমটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর আমি যখন ক্রিমটা সেট করছিলাম তখনই হঠাৎ ডেলিভারি পাঠাও ডেলিভারি থেকে ফোন এসেছে যে আপু আজকে যে পার্সেলগুলো দিয়েছেন সে পার্সেলগুলো আপনি এন্ট্রি করেননি। তো আমি সেগুলোকে এই কেকে ক্রিম দিয়ে দেওয়ার পর আমি সেগুলোকে এন্ট্রি করতে করতে এখানে এসে দেখি আমার ক্রিমগুলো একদম গলে গেছে। ছাদের গরম কি পরিমাণে যে তাপমাত্রা, ঘরের ভিতরে গরম, বাইরে ঠান্ডা থাকলেও আমার ঘরে খুবই গরম, কারণ সারাদিনের রোদে ছাদ গরম হয়ে থাকে, রাত্রে সেই গরমগুলো ঘরে ঢুকে। আর হচ্ছে আমার আমি কোনোভাবেই ক্রিমটাকে কেকের সাথে সেট করতে পারছিলাম না, কি যে একটা অবস্থা, ক্রিম সব গলে গলে পড়ে যাচ্ছিলো। এই যে দেখুন, এর মধ্যে আমার একটা ভুল ছিল, কারণ আমি ক্রিমটাকে অনেক আগে নামিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে, তারপর বিট করেছি, তখন পুরোপুরি ক্রিমটা গলাই ছিল। তো বিট করার পরে কিন্তু সুন্দর ঠিক ছিল, তারপরে যখন আমি আবার কেকে দিচ্ছিলাম একদমই গলে যাচ্ছে। আমার মনটা একদম পুরো খারাপ হয়ে যাচ্ছে যে এতদিন পর বান্ধবী একটা কেকের অর্ডার দিল আর এর মধ্যে অবস্থা। তো কোনোভাবে আমি কেকটাকে মানে কেকের ভিতরে ক্রিমগুলো লাগিয়ে একটা কেক বানিয়ে নিলাম, একটু কালারফুল একটা কেক বানিয়েছি। তারপর উপরে চকলেট চিপস দিচ্ছিলাম, তারপর বান্ধবীকে ছবি দিলাম যে বান্ধবী এই যে দেখ এই অবস্থা, সাইডে দিয়ে একটু কেক দেখা যাচ্ছে আর এরকম ক্রিম গলে গলে যাচ্ছে। বান্ধবী তো আমার কেকের ছবি দেখে পুরোই হতাশ যে দোস্ত আমি তোকে কি কেক বানাতে দিলাম আর তুই কি কেক বানালি। কারণ ওকে যে আগে আমি কেকটা বানিয়ে দিয়েছিলাম ও সেম ডিজাইন চাচ্ছিল, এটা আমি বুঝিনি, আমি ভেবেছি যে সেম কেক, মানে আমি সেম কেকই করেছি, জাস্ট ডিজাইনটা অন্যরকম দিয়েছি। তো আমি হতাশ হয়ে গেলাম। তারপরে আমি আবার কি করব, তো ভাবলাম যে না থাক, ও যেহেতু মানে আবার বললাম যে দোস্ত একটু ম্যানেজ কর, বাসায় তো খাবি। ও বললো যে না মেহমান আসবে। তারপর আর কি করার, কেকটা মোটামুটি ভালোই ছিল, খারাপ হয়নি, মানে সুন্দরই হয়েছিল। তো দোস্তের যেহেতু এই কেকটা পছন্দ না, সেই কেকটাকে আমি আবারও ক্রিম বিট করলাম, আবারও সেই কেকটাকে ভেঙে চুরে সুন্দর করে আবার তার যে পছন্দ বা তার যে কেকের ডিজাইনটা ছিল সেই ডিজাইনের কেকটা আবার মেক করে দিলাম। এটার ক্রিমটা মোটামুটি ভালোই হয়েছে, কারণ এই ক্রিমটা ডিপে ছিল, আবার নতুন করে ক্রিম বিট করে তারপর আমি ওকে আবার কেকটা বানিয়ে দিলাম। তো যাই হোক বান্ধবী আমারে অনেক খাটাইলি তুই, তো ভালো থাকিস আর আমার কেক খেয়ে আবারও রিভিউ this. আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।